আলহামদুলিল্লাহ, খাবারের স্বাদটা অনেক ভালো। ভাবলাম যে আমি একা একা কেন খাবো, আমার সাথে আরো 4-5 জন নিয়ে খাচ্ছিলাম, তো তারা হচ্ছে চলে গেছে এখান থেকে। তো আপনারা যারা এখানে খেতে আসবেন অবশ্যই যারা অনেক পথ শিশু আছে তাদেরকেও দু একজনকে দিয়ে খাওয়াবেন। এই ভাই ভাঙড়ি টুকাই ভাইকে আমি নিয়ে আসলাম, রাজশাহী ওনার বাড়ি। তো একজনের যে তৃপ্তি হয়, তৃপ্তি সহকারে খেতে পারে, এটা আলহামদুলিল্লাহ। তো আপনারা যারা খেতে আসবেন তারা একজনকে সাথে যদি খান তাহলে অনেকটা ভালো হয়, যে একজন মানুষের পেটের খোরাকও মিটলো, আপনার খাওয়াটাও হলো। আমার মনে হয় সেটাই ভালো হয়। খাও, খাইতে পারতেছো না আর? আচ্ছা ভাইয়া, thank you so much আপনাকে ভিডিও করার জন্য।
আপনি খাইছেন? আপনি খাইছেন?
আমি খাচ্ছি, অলরেডি খাচ্ছি।
কেমন হয়েছে ভাই?
খাবারের মান আসলে অনেক ভালো, 100 টাকার মধ্যে খাবারের মান অত্যন্ত ভালো। এখানে এক পিস মাংস দিচ্ছে, যত ইচ্ছা তত ভাত নিতে পারতেছি। কত আলু অনেক, আমি প্রায় 8-10 পিস আলু নিয়েছি।
কত পিস আলু নিছেন আপনি? 8-10 পিস কেন ভাই, 2 পিস নেওয়ার কথা।
আচ্ছা শোনেন, এর মধ্যে হচ্ছে আলু আনলিমিটেড, মাংস এক পিস, এবং আমি পথ শিশুদের সাথে একসাথে খাচ্ছিলাম, তো এখানে আমি প্রায় 5 জনের স্পন্সর করছি, 5 জনকে খাওয়াইছি। এই ভাই ভাঙ্গি টোকাই, তাকেও খাওয়ানোর ব্যবস্থা করেছি।
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে।
আল্লাহর খাবার কেমন হয়েছে আঙ্কেল? খুব সুন্দর হয়েছে। তো আমার একটা মেসেজ সবার কাছে, যারা এখানে খেতে এসেছেন তারা 100 টাকা দিয়ে একজন পথচারীকে যদি খাওয়ান, আমার মনে হয় তা সে অনেক খুশি হবে। একজনে 100 টাকা দিলে কিছু হয় না, কিন্তু তাকে যদি এক প্লেট খাবার দেওয়া যায় সে কিন্তু অনেক তৃপ্তি সহকারে খাবে এবং দোয়া করবে আপনাদের জন্য। তো আমার মতো করে আপনারা এরকম যদি পারেন, যার সামর্থ্য আছে সে চেষ্টা করবেন। আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আপনি অনেকে আপনাকে টাকা দিচ্ছিলেন।
ওনাকে না, আমি প্রায় 5 জনকে স্পন্সর করি, 5 জনকে খাওয়াইছি, তারা চলে গেছে। এখানে আমার কেউ কেউ আছে ছেঁচড়া, তারা চিটিং, যে তারা হচ্ছে খাবার নিয়ে চলে যাচ্ছে বা বিক্রি করে দিচ্ছে। এরকম দেখে শুনে যারা একদম একদম হতদরিদ্র তাদেরকে খাওয়াবেন আমি মনে করি।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, thank you.
ভাঙ্গা তুলে ঢুকাইয়া ভাঙ্গা আমার তুলে কেমনে?
হ্যাঁ জি,
তার জন্য শুভকামনা রইল। গরিবের হোটেল
thank you so much আপনাকে।
Welcome ভাই।
আমার নাম আখতারুজ্জামান সবুজ, আমি গাজীপুর থেকে এসেছি।
Thank you ভাই।
ভাই পাঁচজনকে স্পন্সর করে খাওয়ালেন এবং গরিবের সঙ্গে উনি খেতে বসলেন।
এই ভাই পাঁচজনকে খাওয়াচ্ছে, এই যে দেখতেছেন নিজ হাতে পরিবেশ, উনিও খাচ্ছেন গরিবের সাথে, এই যে দেখতেছেন এ পাশে খাচ্ছেন, এই যে
বিষয়টা অনেক সুন্দর লাগছে। আর গরিবের ধন দৌলত চলে এবং তার মধ্যে হিউম্যানিটি রয়েছে, যে হিউম্যানিটিটা
এক প্লেটে বসে একসাথে বসে খাচ্ছেন, এই দেখতেছেন।
সবাই পছন্দ করে, গরিবের উদ্দেশ্যে শুধু এই কাজটা করা হয়।
আসলে আমার কাছে এটাই মেসেজ যে আপনারা যারা খাচ্ছেন, আমার কাছে এটাই মেসেজ সারা বাংলাদেশের, যে আপনারা যারা খাচ্ছেন একজন করে হলেও যারা অসহায় গরিব আছে তাদেরকে আপনারা খাওয়ানোর চেষ্টা করুন। এবং এখানে কিছু সিটিং লোক আছে, তাদেরকে খাওয়াবেন না, যারা হতদরিদ্র তাদেরকে খাওয়াবেন ইনশাল্লাহ। তাহলে কি হবে, এখানকার মানুষ যারা আসছে তাদের জন্য অনেকটাই উপকৃত হবে আমি মনে করি। Thank you so much.
ধন্যবাদ।